বন্ধুরা, আজকের যেটা হচ্ছে নাড়াজোল আমড়াডাঙ্গাতে যে কালী পুজো উপলক্ষে ডিজে সার্জেন, আজকের যে আপডেট রয়েছে আপনাদেরকে Shyam Vai ভিডিওর মাধ্যমে দেখে বলছি কিছু ঘটনা। আমি কিন্তু আজকে যেতে পারিনি, দোকানে প্রচুর চাপ ছিল। তো যেটা মানুষের থেকে শোনা এবং ভিডিওটা পেয়েছি কমিটির পক্ষ থেকে হাঁকাচ্ছে, যেভাবে এত মানুষের ভিড় হচ্ছে তারা পারছে না সামাল দিতে। তো সেই জন্য কমিটি থেকে কিন্তু একটি সিদ্ধান্ত এবং চূড়ান্ত নিয়েছে, যে সকল ইউটিউবার ভাইরা যাবেন আপনারা, তাদের একটু জানা দরকার। তো ভিডিওটা একটু দেখুন।
যারা ভিডিও করছেন তাদেরকে বারবার বলছি, আমাদের ভলেন্টিয়ার্স আছে পিছনে, তারা দেখলেই ফোনটা ছাড়িয়ে নেবে, তখন কিন্তু কিছু বলা যাবে না। যারা গাড়ি নিয়ে আসছেন, যারা গাড়ি বা মোটর নিয়ে আসছেন তাদেরকে বলবো নির্দিষ্ট জায়গায় গাড়ি রেখে আসুন। রাস্তার মধ্যে কোথাও গাড়ি রাখা যাবে না, রাস্তার মধ্যে গাড়ি রাখা যাবে না। আমাদের গাড়ি স্ট্যান্ড আছে
ভিড় হয়েছে যে, সে ভিড়ের একটা ছবি পাঠাও।
নদীঘাটে এবং রাজবাড়িতে। আমাদের লোক ছাড়া যারা আছেন তাদের সবাইকে নেমে যেতে বলছি।
ভিডিও দেখে কিন্তু লক্ষ লক্ষ মানুষ যারা ডিজে লাভার তারা কিন্তু ছুটে যাচ্ছে। তো খুবই সমস্যায় পড়ছে কমিটি। তো সেই জন্য কিন্তু কমিটির পক্ষ থেকে এই বার্তা দেওয়া হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, নাড়াজোল সে যে রাজবাড়ি, রাজার হাওয়া ঘর রয়েছে, রানীর হাওয়া ঘর, সেই হাওয়া ঘরের কাছেই কিন্তু হাজার হাজার মানুষের ভিড় নেমেছে। এখান থেকে কিন্তু অনেকটাই দূরে বাজছে আমড়াডাঙ্গাতে সেই ডিজে সার্জেন। আপনারা দেখতেই পাচ্ছেন যারা রাস্তাতে মানুষের কিভাবে কত দূর থেকে কিন্তু ভিড় লেগেছে। তো দেখতেই পাচ্ছেন সেই সুন্দর মুহূর্ত।
দেশ কমিটি এবং গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে যে সমস্ত ইউটিউবাররা বা যারা লাইভ ভিডিও করছেন, ওনাদের কাছে বিশেষ অনুরোধ, আদেশ বা নির্দেশ, এটা যেটাই ভাবুন না কেন, কোনো রকম সোশ্যাল মিডিয়ায় আপনারা ভিডিও বা লাইভ কোনো ভিডিও আপনারা ছাড়বেন না। আপনাদের বিভ্রান্তকর প্রচারের জন্য নাড়াজোল আমনাগড়া দেশ কমিটির পক্ষ থেকে এবং গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে এটা ঘোষণা করতে বাধ্য হয়েছে।
কমিটির উদ্দেশ্যেও যদি আপনি ভিডিও করে, তারা কিন্তু ডাইরেক্ট বলে দিচ্ছে যে আপনার ফোনটা কিন্তু কিংবা ক্যামেরাটা আপনার কাড়িয়ে নিতে পারে কমিটির পক্ষ থেকে। তো একটি নিয়ম সিস্টেম কিন্তু চালু করেছে ওখান থেকে। যে সকল ভাইরা এবং বন্ধুরা অনেক দূর দূরান্ত থেকে যেমন যাচ্ছেন ভিডিও বানানোর জন্যই, অনেকে হয়তো যার দেখার জন্য যাচ্ছেন, যারা বিশেষ করে ভিডিও করতে যাচ্ছেন, আপনাদেরকে কোলাঘাট থেকে Shyam Vai জানিয়ে দিচ্ছি, আপনারা কমিটির যে সতর্ক বার্তাটা একটু শুনেছেন নিশ্চয়ই, আপনারা ভাবনা চিন্তা করে কাজ করুন, যাতে আপনাদের কোনো না অসুবিধা হয়, এটা আমরা চাই। কেন ফেসবুক ইউটিউবে যে ভিডিও বানিয়ে যে অনেকে টাকা পায়, অনেকের ভাবনা চিন্তা আছে যে মনে ভিডিও করেই মনে টাকা ইনকাম করছে, সেরকম কিন্তু ব্যাপার নয়। বাড়ির টাকা খরচা করে হয়তো অনেকে ক্যামেরা কিনছেন, বাড়ির টাকা খরচা করে হয়তো ড্রোন ক্যামেরা কিনছেন শখের জন্য। তো সেই জায়গা থেকে আপনার জিনিসটা সাথে কিছু খারাপ হোক আমরা চাইনি। একজন সাধারণ মানুষ, অনেক ইউটিউবারই কিন্তু ওখান থেকে পালিয়ে আসছে, যেটা শোনা কথা, ঠিক আছে, যেটা খবর পেলাম সেটা বললাম আপনাদের সাথে। এবার আপনাদের মতামত, আপনারা নিজেদের ভাবনা চিন্তা অনুযায়ী আপনারা কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাকে একটু শেয়ার করে দিন, যাতে আরও মানুষের কাছে বন্ধুরা ছড়িয়ে যাক, মানুষ জিনিসটা জানতে পারে কমিটির বার্তাটা। আপনাদেরকে এটা জানানোর উদ্দেশ্য মেন, আমাদের প্রথম থেকেই আমরা যেহেতু ভিডিওটা টুকটাক করেছিলাম আমাদের চ্যানেলের মাধ্যমে, যারা দেখেছেন, আমরা চাই যে আমাদের চ্যানেলের মাধ্যমে যদি কেউ যাবে ভাবে ভিডিও বানাতে, তাদেরকে যাতে না সমস্যা হতে হয়, তো আগের থেকে সেজন্য এই ভিডিওর মাধ্যমে বার্তা দিয়ে দিলাম।